আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বায়েজিদ থানা যুবদল, মহিলা দল ও সহযোগী সংগঠনের উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বায়েজিদ থানা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক তাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহসভাপতি দাউদ ইসলাম, মহিলা নেত্রী সাবিনা বেগম, স্বপ্না বেগম, সম্ভাব্য এক দুই তিন নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী রোকসানা মাধু, বিএনপি নেতা মোহাম্মদ ফয়েজ, নজরুল খান, আব্দুল মান্নান মোনা, মনসুর সেলিম, ইয়াকুব, শাহজাহান সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা সাধারণ জনতাকে উদ্দেশ্য করে বলেন,
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিগত সতেরো বছর সাধারণ মানুষের নির্যাতন, কথা বলার অধিকার, সাধারণ মানুষ বঞ্চিত, মানুষদেরকে কথা বলার জন্য জিম্মি করে রেখেছে সরকারি দল দল শেখ হাসিনা, এবং সাধারণ মানুষদেরকে রাস্তাঘাটে চলতে দেয় নাই। আমাদের এই একত্তর একত্রিশ একত্রিশ দফা দাবি তারেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা করেছেন সাধারণ মানুষদেরকে বুঝাবার জন্য, আগামীতে বুক ফুলে চলার জন্য, সকল মানুষে বোঝার জন্য এবং জনগণের বুক ফুলে কথা বলার জন্য।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি ছিল। উনিশ দফা থেকে তারাই উত্তরসূরি দেশনায়ক তারেক রহমান উনিশ দফাকে রেখে আরও উনিশ দফার সাথে আরও বারোটা দফা যোগ করে একত্রিশ দফা একত্রিশ দফা আমাদেরকে দিয়েছে জনগণের মাঝে। যে একত্রিশ দফা কর্মসূচির মধ্যে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্য আছে, সেখানে লক্ষ্য আছে সুশাসনের জন্য, যাতে জনসাধারণ শান্তি পায়, প্রশাসনের নির্যাতন থেকে বাঁচা যায় এবং কি জনগণের স্বার্থে অনেক কিছু যাতে জনগণের উপকারে আসে, সেই বিস্তারিত আমাদের এই একত্রিশ দফায় লেখা আছে। বিশেষ করে যাদের হাতে আমরা লিফলেটগুলো দিচ্ছি ওনারা ওটা পড়লে বুঝতে পারবে একত্রিশ দফার মাধ্যমে দেশ নায়ক তারেক রহমানের কি রূপরেখা দিয়েছে।
দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা বাস্তবায়নের মূল হলো মূল কাঠামো হচ্ছে যে জনগণের অধিকার, কথা বলার অধিকার, বাক স্বাধীনতা এবং ভোটের অধিকার ফিরে পাওয়া এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যগুলো যাতে স্বাভাবিক থাকে এবং বিচার বিভাগ স্বাধীনভাবে যাতে আমরা জনগণ পাই, এই লক্ষ্যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ এবং আমাদের এই এই পাঁচ আসনের ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল আমরা এই মাঠে নামছি।
এই হলো আমাদের আজকের লিফলেট বিতরণের কর্মসূচি।
নায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা এই রিপ্লাই বিতরণ করতেছি। বিগত আজকে প্রায় দশ পনেরো দিন ধরে এগুলো করতেছি আমরা, মহিলা দল যেগুলো আছে সবাইকে নিয়ে। আজকে নামছি বাংলা বাজার, বাইজিদ, এরপরে আপনার আরফিনগর পর্যন্ত দিয়ে আসছি। আমরা যদি আগামীতে বিএনপি সরকার ক্ষমতাতে আসে, এই যে একত্রিশ দফা দাবি, এগুলো সম্পূর্ণ আমরা কি পূরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
রাষ্ট্র কাঠামো মেরামত ও জনগণের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি ঘোষিত একত্রিশ দফা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিকল্প নেই। সম্প্রতি আলোচিত সকল সংস্কার প্রস্তাব বিএনপির একত্রিশ দফায় রয়েছে। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে বিএনপির একত্রিশ দফার বার্তা সবার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আগামী নির্বাচনে জনগণের রায়ে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে।
এই মুহূর্তে আমরা এখন আছি যে বাংলা বাজার এলাকায়, যে এই অঞ্চলের যে সাধারণ মানুষ যেগুলো রয়েছে তাদের সাথে আমরা এতক্ষণ কথা বলছিলাম। তারা একটা কথাই বলছিল যে একত্রিশ দফা যে বাস্তবায়নের লক্ষ্যে যে জনগণকে যে এই একত্রিশ দফার মধ্যে সবকিছু আছে, একত্রিশ দফার মধ্যে উল্লেখ আছে যে বাক স্বাধীনতা, আইনের শাসন, বিচার বিভাগ, তারপর আপনার নিজের ভোট নিজে দেবো, যাকে খুশি তাকে দেবে, এই স্বাধীনতাগুলো এই একত্রিশ দফার মধ্যে, একত্রিশ দফা বাস্তবায়নের মধ্যে এই দফাগুলো আছে। আর এই যে সাধারণ মানুষ আছে তারা কিন্তু এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য তারা সাধারণ মানুষ অভিনন্দন জানিয়েছেন। এবং কি যারা এই নেতাকর্মীরা আছে তারা এই একত্রিশ দফা যে রিপ্লেট রয়েছে তারা রিপ্লেটগুলো তাদের জনগণের কাছে পৌঁছে দিচ্ছে। এবং কি এই যে সাধারণ মানুষ এই একত্রিশ দফার মধ্যে তারা কিন্তু এই যে রাষ্ট্র কাঠামোই এটা অভিনন্দন জানিয়েছে। আবারও দেখা হবে, সবাই সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
একত্রিশ দফা দাবির ভিতরে চাঁদাবাজ, মোস্তানি, যত ধরনের ট্যাম রিপোর্ট আছে, আইনের শাসন, বাক স্বাধীনতা, সবকিছু, বিচার বিভাগ স্বাধীনতা, বুক ফুলাই চলার মতো, ন্যায় বিচার পাওয়ার মতো, এই দফা নিয়ে আমরা একত্রিশ দফা দাবি নিয়ে সাধারণ মানুষদেরকে বুঝিয়ে দিচ্ছি, সাধারণ মানুষদেরকে আশ্বাস দিতেছি আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে। আর আমরা সাধারণ মানুষ যারা দিন মজুরি, দিনে দিন পরিশ্রম করে খায়, তাদের জন্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য আমাদের এই একত্রিশ দফার ভিতরেও সেটা আছে। তা আমরা এই উপলক্ষে আমরা আসলে রিপোর্ট বিতরণ বিতরণ করতেছি এবং সাধারণ মানুষদেরকে বুঝাইতেছি।